ফিলিস্তিনের পশ্চিম তীরে নিজেদের দখলদারি আরও শক্ত করতে নতুন এক বিতর্কিত পদক্ষেপ নিল ইসরায়েল। দেশটির সিকিউরিটি ক্যাবিনেট এমন কিছু নিয়ম অনুমোদন করেছে যা অধিকৃত এই অঞ্চলে ইসরায়েলি নিয়ন্ত্রণকে কয়েক ধাপ বাড়িয়ে দেবে বলে আশঙ্কা করা হচ্ছে।
هي مقدمة لضم الضفة الغربية ب إتش واحد و إتش
এই উগ্র ডানপন্থী সরকার পশ্চিম তীরের সব এলাকার নিয়ন্ত্রণ নিতে চায়। তারা চায় না পশ্চিম তীর বা গাজায় কোনো ফিলিস্তিনি থাকুক। তাদের মূল লক্ষ্য আমাদের উচ্ছেদ করে এই ভূমি জনশূন্য করা।
المنازل الفلسطينية الموجودة حتى في مناطق ألف.
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
নতুন এই আইনের ফলে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের জন্য পশ্চিম তীরে জমি কেনা এখন অনেক সহজ হবে। শুধু তাই নয়, ফিলিস্তিনিদের ওপর আইন প্রয়োগের ক্ষেত্রে ইসরায়েলি কর্মকর্তাদের দেওয়া হয়েছে অভাবনীয় ক্ষমতা। এমনকি ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে থাকা এলাকাগুলোতেও এখন নজরদারি চালাবে ইসরায়েল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই সিদ্ধান্তকে অত্যন্ত বিপজ্জনক বলে অভিহিত করেছে। তাদের মতে এটি বসতি সম্প্রসারণকে আইনি রূপ দেওয়ার একটি নগ্ন প্রচেষ্টা। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দপ্তর থেকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ও আমেরিকাকে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে।
هذا خطة الرئيس ترامب ورؤيته كانت تقول أنه لا للضم
আমরা এখন আন্তর্জাতিক ফোরামে যাচ্ছি। নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকার প্রস্তুতি চলছে যাতে তারা দায়িত্ব পালন করে। এই দখলদারি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা ডোনাল্ড ট্রাম্প সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দাবি জানাই, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের এই অপরাধ বন্ধ করুক।
إسرائيل في الأرض الفلسطينية.
ইসরায়েলের এই সিদ্ধান্তের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। গোষ্ঠীটি পশ্চিম তীরের সাধারণ মানুষকে দখলদার ইসরায়েল ও স্যাটেলারদের বিরুদ্ধে প্রতিরোধ আরও জোরদার করার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, হামাসের এই বার্তার পর পশ্চিম তীরে সহিংসতা ও অস্থিরতা আরও বাড়তে পারে। প্রতিবেশী দেশ জর্ডানও এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। তাদের মতে এর মাধ্যমে ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনি ভূখণ্ডে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছে। পশ্চিম তীরের প্রায় ষাট শতাংশ এখন সরাসরি ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে চলে যাওয়ার উপক্রম হয়েছে। ইসরায়েলি অর্থমন্ত্রী স্পষ্ট করেই বলেছেন, তারা ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণাকে চিরতরে কবর দিতে চান। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের যে স্বপ্ন দেখা হচ্ছে, এই সিদ্ধান্ত তাকে বড় হুমকির মুখে ফেলেছে। Sulaiman Sabuj, one international desk.